এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। নোনা জলে সোনা ফলে, ঘনিষ্ঠ মহলে নাকি প্রায়শই এই কথা বলতেন sandeshkhali র Sheikh shahjahan. অভিযোগ, গত এক দশকে ওই তৃণমূল নেতা এবং তার ভাই সিরাজউদ্দিনের সৌজন্যে ধীরে ধীরে বদলে গেছে এলাকার জমির চরিত্র। একের পর এক ফসলের ক্ষেত্র গায়ের জোরে দখল করে বানানো হয়েছে মাছের ভেড়ি। পাশাপাশি জোর করে রায়ত জমি দখল করে অনুগতদের নামে লিখিয়ে নেওয়ার ঘটনাও ঘটেছে। বদলে যাওয়া পরিস্থিতি Sheikh shahjahan ও সিরাজের বাহিনীর দাপটে চাষের জমি ছাড়তে বাধ্য হওয়া গ্রামবাসীদের অনেকেই মুখ খুলতে শুরু করেছেন। এমনই একজন জমিহারা মহিলা বেড়মজুর গ্রামের বাসিন্দা মৌসুমী হালদার অভিযোগ জানিয়েছেন প্রশাসনের কাছে। মৌসুমীর অভিযোগ, সিরাজউদ্দিন ওরফে সিরাজ ডাক্তার নামে পরিচিত বাহিনী মাথায় বন্দুক টেকিয়ে এক বিঘা কৃষি জমি লিখিয়ে নিয়েছে তার নামে। তিনি বলেন, আমার স্বামীকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে, শ্বশুরকে মেরেছে, আমার বাচ্চা দুটোর প্রাণে মারার কথা বলেছে। আড়াই লাখ টাকা দিয়ে কেনা ওই জমি স্বামী এবং দুই সন্তানের প্রাণের বিনিময় সিরাজের বাহিনীর হাতে তুলে দিলাম, এমনটাই দাবি মৌসুমীর। দু বছর আগে রেজিস্ট্রি অফিসেই বলপূর্বক জমি হস্তান্তরের পর্ব হয়েছিল বলে তার অভিযোগ। মৌসুমী জানান, যে সময় sandeshkhali থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ বিচারের জন্য সিরাজের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছিল। থানা চত্বরে সিরাজের লোকেদের হুমকির মুখে পড়তে হয়েছিল বলে তার অভিযোগ। অন্যদিকে রেশন দুর্নীতি মামলায় ইডি স্ক্যানারে থাকা শেখ শাহজাহানের বিরুদ্ধে নালিশের পাহাড়। গত একান্ন দিন ধরে ফেরার sandeshkhali র বেতাজ বাদশা। তার মাঝেই অভিযোগের আঙুল উঠতে শুরু করছে শেখ শাহজাহানের ভাই সিরাজের দিকে। তার বিরুদ্ধে উঠেছে জমি দখলের অভিযোগ। স্থানীয়দের দাবি, সিরাজও তৃণমূল নেতা। যদিও মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু জানান, তৃণমূলের কোনো পদেই নেই শাহজাহানের ভাই। স্থানীয়দের দাবি, রকেটের গতিতে উত্থান হয়েছে শেখ সিরাজউদ্দিনের। এলাকায় সিরাজ ডাক্তার নামেই পরিচিত সে, যদিও ডাক্তারি কোনো ডিগ্রি নেই। হাতুড়ে চিকিৎসক ছিলেন সিরাজউদ্দিন। স্থানীয়রা তার কাছে চিকিৎসাও করাতেন। তবে গত বছর ধরে কার্যত ধরাছোঁয়ার বাইরে চলে গেছিলেন তিনি। গ্রামবাসীদের সেইভাবে চিকিৎসা করতেন না। স্থানীয়দের অভিযোগ, দাদা শাহজাহানের প্রভাব খাটিয়ে ক্ষমতাবান হয়ে ওঠেন ভাই সিরাজ। sandeshkhali বেড়মজুরের ঝুপখালিতে বিঘার পর বিঘা জমি দখল করতেন। ভেড়ি বানিয়ে সিরাজ তা বিক্রি করে দিতেন বলেও অভিযোগ। কারো কারো দোকান ঘরও হাতিয়ে নিয়েছিলেন সিরাজউদ্দিন। পুলিশের অভিযোগ সংগ্রহের ক্যাম্পে নাকি সিরাজের বিরুদ্ধে নালিশ জমা পড়েছে। স্থানীয়দের দাবি, তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন সিরাজ। যদিও sandeshkhali র বিধায়ক সুকুমার মাহাতো তা মেনে নেন। জানান, একসময় অঞ্চল সভাপতি পদে ছিলেন শেখ সিরাজউদ্দিন, তবে তার দাবি তা অনেক আগে। sandeshkhali বেতাজ বাদশাহ Sheikh shahjahan কোনো অপরাধী করেননি বলেও দাবি বিধায়কের। তিনি বলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে ক্ষোভের কথা কেউ বলেননি। Sheikh shahjahan কোনো অপরাধ করেননি, এটাও কেউ মানে না। কেউ কেউ অন্যের মুখে শুনে কথা বলছেন, কিন্তু দুর্নীতির কথা আসেনি।
যাব পরের খবরে। আইনি স্বীকৃতি না থাকলেও বিয়ে করেছিলেন। শুধু তাই নয়, মধুচন্দ্রিমাতেও গিয়েছিলেন শান্তা শর্মা ও ইফফাত পারভিন। হুগলির কোন্নগরের কানাইপুরের আদর্শনগরের শিশু খুনের ঘটনায় প্রকাশ্যে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। খুব তাড়াতাড়ি ঘটনা কিনারা হবে বলে আশা তদন্তকারীদের। পুলিশ সূত্রে খবর, সংসার করলেও পঙ্কজকে একেবারেই পছন্দ করতেন না শান্তা। স্বামীর মাথায় টাকি ছিল অপছন্দের মূল কারণ। দাম্পত্য ক্রমশ উষ্ণতা হারায়। পরিবার ও প্রতিবেশী সূত্রে খবর, স্বামী পঙ্কজের সঙ্গে শান্তার অশান্তি লেগেই থাকত। খুঁটিনাটি বিষয়ে ঝগড়াঝাটি করত দুজনে। দাম্পত্য শীতলতার ফলে ইফফতের সঙ্গে সমকামী সম্পর্কের গভীরতা ক্রমশ বাড়তে থাকে। দীর্ঘ পনেরো বছর ধরে সমকামী সম্পর্ক ছিল শান্তা ও ইফফাতের। একসঙ্গে বিভিন্ন জায়গায় বেড়াতেও যেত। জেরায় দুজনে জানায় গোপনে বিয়ে সেরেই মধুচন্দ্রিমায় গিয়েছিল তারা। তাজমহল দেখতে যায় তারা। ছেলে বায়না করলেও তাকে নিয়ে যায়নি। একসঙ্গে একবার বিহারেও গিয়েছিল দুজনে। সেই সময় ছেলেকে সঙ্গে নেয়, তবে হোটেলে আলাদা করে রেখেছিল ছেলেকে। এক ঘরে রাত কাটায় শান্তা ও পারভিন। মনে করা হচ্ছে মা ও তার বান্ধবীর অন্তরঙ্গ মুহূর্ত দেখে ফেলায় রাগ খুদের ওপর। কী কারণে খুন তা এখনও স্পষ্ট নয়। স্বামীকে শিক্ষা দিতেই কি ছেলেকে খুন, তা খতিয়ে দেখছে পুলিশ। কোনো ঘনিষ্ঠ মুহূর্তে সাক্ষী হওয়ার কি সরিয়ে দেওয়া হলো খুদেকে, সে সন্দেহ উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। ছেলেকে খুনের অভিযোগে গ্রেপ্তারির পরেও যথেষ্ট স্বাভাবিক রয়েছেন শিশুর মা। কিভাবে এত শান্ত রয়েছে বধূ, তা দেখেও বেশ খানিকটা বিস্মিত পুলিশ। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ি ধারায় মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি নন্দীগ্রাম হবে sandeshkhali. দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করতে শনিবার সকালে দিল্লি উড়ে যাওয়ার আগে দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, sandeshkhali বুঝিয়ে দিয়েছে তারা নরেন্দ্র মোদীকে ভরসা করছে। এদিন শুভেন্দুবাবু বলেন, sandeshkhali র মতো বশ্যতা বিরোধী সংগ্রামে নেমেছেন। নন্দীগ্রামে যে যে কারণে মানুষের ক্ষোভ ছিল, এখানেও সবকটা একই। ওখানে জমি অধিগ্রহণের বিরোধিতা দিয়ে শুরু হয়েছিল, এখানে নারীদের ওপর ও মায়েদের ওপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করছে। এছাড়া জমি দখল একটা বড় ইস্যু। আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আসার পর থেকে মানুষ কোনো ভোট দিতে পারেনি, লোকসভা বিধানসভা নির্বাচনেও ভোট দিতে পারেনি, কার্ড নিয়ে না হতো। ভোট লুট, গণতন্ত্র হত্যা, সীমাহীন নারী নির্যাতন আর জমি দখল, এই তিনটে বড় ইস্যু নিয়ে বশ্যতা বিরোধী সংগ্রাম হচ্ছে আর মানুষ বিজেপিকে ভরসা করছে। তার দাবি, আমি ওখানকার যারা বামপন্থী ভোটার তাদের সঙ্গেও কথা বলেছি, তারা বলেছে আমরা বিজেপিকেই ভরসা করি। সেদিন তো আপনারা দেখেছেন বৃন্দা কারাটের sandeshkhali যেতে হাইকোর্টের অনুমতি লাগেনি, যেহেতু সিপিএম করেন, সেটিংরা রয়েছে। বৃন্দা কারাতরা ছিলেন, আমিও ছিলাম। মানুষ কাকে গ্রহণ করেছেন সেটা সবাই দেখেছে।
আমরা তো আর লোক জড়ো করতে পারিনি, সেদিন প্রথম ঢুকেছি, সেদিন মানুষ বলে দিয়েছে তারা নরেন্দ্র মোদীকে ভরসা করছে। জবাবে তৃণমূলের এক মুখপাত্র বলেন, শুভেন্দুবাবু একটা ভুল করেছে। নন্দীগ্রামে সিপিএম সরকারের পুলিশ সাধারণ মানুষকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল, তাদের চোদ্দ জনের মৃত্যু হয়েছিল, কিন্তু sandeshkhali তে তেমন কিছু ঘটেনি। এই পুলিশ ট্রিগার হ্যাপি নয়। তাছাড়া শুভেন্দুবাবু sandeshkhali তে সেখানে গিয়েছিলেন, সেই বুথে দু হাজার একুশ সালের ভোটে জিততে পারেনি। সেখানে গেলে তো লোকে তার মাথায় ফুল ছেটাবেই। তার মানে এই নয় যে sandeshkhali র মানুষ বিজেপির সাথে রয়েছে। দেখব পরের খবর। শেখ শাহজাহানের পর এবার ওই তৃণমূল নেতার ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ মুখর sandeshkhali র বড় অংশ। এলাকায় সিরাজ ডাক্তার নামে পরিচিত ওই তৃণমূল নেতার বিরুদ্ধে পুলিশের শিবিরে গিয়েও অভিযোগ জানানো হয়েছে। তবে সেই সিরাজ তৃণমূলের কোনো পদেই নেই বলে দাবি করলেন মন্ত্রী পার্থ ভৌমিক। তাতে সায় দিয়েছেন রাজ্যের আরও এক মন্ত্রী সুজিত বসু। শনিবার আবার sandeshkhali পরিদর্শনে গিয়েছেন রাজ্যের দুই মন্ত্রী সুজিত এবং পার্থ। তাদের সঙ্গে রয়েছেন sandeshkhali র বিধায়ক সুকুমার মাহাতো। সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে এলাকায় এলাকায় ঘুরছেন তারা। ঠিক তখনই শাহজাহানের ভাই সিরাজকে নিয়ে প্রশ্ন করা হয় মন্ত্রীদের। সিরাজের বিরুদ্ধেও জমি দখলের অভিযোগ করেছেন কয়েকজন। জৈনক অভিজিৎ সামন্ত পুলিশের শিবিরে গিয়ে জানান, কাঠপোল বাজার এলাকায় এক শতক জমি ছিল তার, তা দখল করে নিয়েছেন সিরাজ ডাক্তার। এমন সব অভিযোগের মধ্যে এলাকার বিধায়ক সুকুমার জানিয়েছেন, অনেক আগে পঞ্চায়েতের অঞ্চল সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে সিরাজকে। মন্ত্রী পার্থের মন্তব্য, অনেক আগেই সরানো হয়েছে তাকে। সুকুমার বলেনি, তবে সেই আগে ঠিক কখন তার নির্দিষ্ট করে জানানো হয়নি। পার্থ জানান, সিরাজের জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছিল অজিত মাইতিকে, কিন্তু তাকেও তো নানা অভিযোগে মারধর করেছেন গ্রামবাসীদের একাংশ। এ নিয়ে পার্থের জবাব, অশান্ত করছে সিপিএম এবং বিজেপি। আর রামশ্যাম যদুমধু সেই জমি দখল করে নিন কেন? ফেরত দেওয়ার দায়িত্ব মমতা সরকারের। যাব পরের খবরে। অজিত মাইতির পর বিনয় সর্দার। sandeshkhali র হালদার পাড়ায় ক্ষুব্ধ গ্রামবাসীদের রোষের মুখে তৃণমূল নেতা। শনিবার সকালের বিনয়ের বাড়িতে হামলা চালায় স্থানীয়রা। তৃণমূল নেতার পরিবারের লোকজনকে মারধরের চেষ্টা করা হয়। বিনয় সর্দার স্থানীয় তৃণমূল নেতা হিসেবে পরিচিত। তিনি শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের ঘনিষ্ঠ বলেই খবর। বিনয়ের বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শনিবার সকালে হালদার পাড়ায় গ্রামবাসীদের রোষের মুখে তৃণমূল নেতা বিনয় সর্দারের পরিবার। তৃণমূল নেতার পরিবারের লোকজনকে ধাওয়া করে মারধরের চেষ্টা করা হয় বলে অভিযোগ। বলে রাখা ভালো, এর আগে শুক্রবার রোষের মুখে পড়েন তৃণমূল নেতা অজিত মাইতি। তার বাড়িতেও চড়াও হন ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাকে লক্ষ্য করে জুতো ছোড়া হয়, ইট বৃষ্টিও হয়। কোনো ক্রমে এলাকা ছেড়ে ক্ষুব্ধ জনতার রোষ থেকে মুক্তি পান ওই তৃণমূল নেতা। এদিকে sandeshkhali র ব্রেন মজুরের দিকে নজর রাখেছে পুলিশ প্রশাসন।
গোটা গ্রাম ঘুরে দেখছে ডিজি রাজীব কুমার, সঙ্গে ছিলেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায়। শনিবার সকালে এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। এসডিপিও হাসনাবাদ সকালে বেড়মজুর যান। বেড়মজুরের কাঠপোল বাজারে পুলিশের অভিযোগ গ্রহণ কেন্দ্র খোলা হয়। কারো কোনো সমস্যা থাকলে এখানে অভিযোগ জানাতে পারেন গ্রামবাসীরা। সেই অভিযোগ পাওয়ার পরেই নেওয়া হয় উপযুক্ত বন্দোবস্ত। চোখ রাখবো পরের খবরে। আইপিএস অফিসারকে খলিস্তানি মন্তব্যের জের, এবার এফআইআর দায়ের ভবানীপুর থানায়। একই সঙ্গে শুক্রবার খলিস্তানি বিতর্কে কলকাতার রাজ্য বিজেপি সদর দপ্তরের সামনে অবস্থানরত শিখ সম্প্রদায়ের বিক্ষোভকারীদের পক্ষেও একটি চিঠি পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আর্জিও জানানো হয়েছে। জানানো হয়েছে ভবানীপুর থানায় অভিযোগ করেছেন গুরমিত সিং, ঠিকানা পদ্মপুকুর রোডের ইউথ খালসা ক্লাব। অভিযোগপত্রে বলা হয়েছে, ওই ঘটনায় শুধু শিখ পুলিশ কর্তাকে ধর্মীয় অবমাননাই করা হয়নি, পাশাপাশি বিভিন্ন ধর্মের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা ও হিংসা ছড়ানোর চেষ্টা করা হয়েছে। অন্যদিকে কলকাতার রাজ্য বিজেপির সদর দপ্তরের সামনে অবস্থানরত শিখ সম্প্রদায়ের বিক্ষোভকারীদের পক্ষেও একটি চিঠি পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আর্জিও জানিয়েছেন তারা। চিঠিতে আরও দাবি করেছে, তাদের উদ্দেশ্যে এমন আক্রমণের ঘটনা অভিযুক্ত শাস্তি না হওয়া পর্যন্ত তারা শান্তিপূর্ণ প্রতিবাদ চালিয়ে যাবেন। দেখব পরের খবর। sandeshkhali ইস্যু নিয়ে ফের বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার sandeshkhali যাওয়া দুই মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসুর মাধ্যমে জমি ফেরত নিয়ে কড়া বার্তা পাঠালেন তিনি। সেচ মন্ত্রী পার্থ ভৌমিক জানান যে sandeshkhali তে জমি দখলের যে অভিযোগ উঠেছে তা নিয়ে অভিষেক অত্যন্ত কঠোরভাবে জানিয়ে দিয়েছেন, কেউ অন্য কারোর জমি দখল করলে তাকে তা ফেরত দিতে হবে, এই দলে গুন্ডামি চলবে না। উত্তপ্ত sandeshkhali তে যেতে গিয়ে বারবার পুলিশি বাধার মুখে পড়েছেন বিরোধী দলের নেতা নেত্রীরা। শনিবারও ঘুরপথে বাম যুব সংগঠনের সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় sandeshkhali যাওয়ার চেষ্টা করলেও পুলিশ তাকে মাঝের পাড়ায় আটকায়। তবে রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু ও পার্থ ভৌমিক এদিন ঢুকলেন sandeshkhali র তপ্ত এলাকায়। গ্রাম ঘুরে ঘুরে সকলের সঙ্গে কথা বললেন আর তারপরেই মেনে নিলেন জমি দখল সংক্রান্ত সমস্ত অভিযোগ আর বাতলে দিলেন সমাধান। মন্ত্রীরা জানালেন, জমিতে যে পথে নোনা জল ঢোকে সেসব রাস্তা বন্ধ করে দেওয়া হবে। পরের খবর, sandeshkhali নিয়ে অশান্ত পাকাতে চাইতে বিজেপি বলে দাবি তৃণমূল কংগ্রেসের। Sheikh shahjahan কে এখনও ধরা যায়নি বলে অভিযোগ বিরোধীদের। যদিও তৃণমূল কংগ্রেসের বক্তব্য, এখানে তদন্ত করছে ইডি, রাজ্য পুলিশকে ধরার জন্য আদালত কোনো পৃথক নির্দেশ দেয়নি, দিলেই ধরবে রাজ্য পুলিশ। এই আবহে sandeshkhali কে দ্বিতীয় নন্দীগ্রাম বলে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। আজ শনিবার নয়াদিল্লি যাচ্ছেন বিরোধী দলনেতা এবং বিজেপির রাজ্য সভাপতি।
সেখানে অমিত শাহের সঙ্গে বৈঠক হতে পারে। এই পরিস্থিতিতে এলাকায় গেছেন তৃণমূল কংগ্রেস নেতারা, মানুষের ক্ষোভের কথা শুনছেন তারা। তৃণমূল কংগ্রেস বিধায়ক সুকুমার মাহাতো নিজেও মানুষের সঙ্গে কথা বলেছেন। এদিকে sandeshkhali তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, Sheikh shahjahan কে নিয়ে কেউ কোনো অভিযোগ কথা বলেননি। কয়েকজনের বিরুদ্ধে কিছু অভিযোগ আছে ঠিকই, কিন্তু সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তার সঙ্গে দলের কোনো যোগ নেই। গ্রেপ্তার হওয়া উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা লিজে জমি নেন বলে অভিযোগ উঠেছে। সেই টাকা তৃণমূল কংগ্রেসের কর্মীরা চাঁদা তুলে মেটাচ্ছেন, এটা দলের টাকা নয় বলে জানান সুকুমার বাবু। তবে খলিস্তানি ইস্যুতে এখন ব্যাকফুটে গেছে বিজেপি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।